গুহায় ধ্যান সাধনা করার সময় কি কইছে? আবার এটা আপনার কন্যাকবো আমার যেভাবে ভাষায় বোধগম্য হবে সেভাবেই আমাদের মাঝে বিশদ বর্ণনা করেছেন। তো চমৎকারভাবে সেই আলোচনাগুলি শুনে এবার আমার কাছে যে আলোচনাগুলি এসেছে তার একটি হলো, দয়াল নবী বেতের নামাজ পড়তেন দুই রাকাত তিন রাকাত, এখানে একটা কথা আছে।
হ্যালো হ্যালো
আচ্ছা, আরেকটা হলো দয়াল নবী যখন বায়তুল মুকাদ্দাসে নামাজ আদায় করলেন তখন তার কেবলা ছিল কোন দিকে? আচ্ছা, দ্বিতীয় নাম্বার হইল জিব্রাইলের আসল রূপটা কি? হেরা পর্বতের গুহায় আমার দয়াল নবী ধ্যান সাধনা করতেন কি নাম দইরা? ভালো কথা, তাই না? চমৎকার কথা। তো যেটা আমার বাগে পড়বো সেইটা আমি কমু, আর আমার বাগে যা পড়বো না তা আমি খাই যাইয়া গাও বানাবার লেগে যাবো না। আমার ভাগের কথাগুলি যেগুলি সেগুলি আমি আলোচনা করতে চেষ্টা করব।
করব,
তো বিষয় হইল এবার একটা গান, যারা দাঁড়িয়েছিলেন এখন একটু লোকজন পাতলা হয়েছে, এখন আপনারা যারা দাঁড়িয়েছিলেন তারা একটু বসেন, এগরে বসার একটু সুযোগ হয়েছে। আর যারা বৈশা ছিল তারা একটু হাঁটাহুটা কইরা চাটা খাইয়া আসুক।
চা খাবো, পান খাবো।
আমি একটা আমার পালার থেকে একটা গান আগে রাখি, তারপরে আলোচনার বিষয়বস্তু চেষ্টা করব। ধন্যবাদ। তুমি দিও কৃপা বিন্দু, তুমি দিও কৃপা বিন্দু গো করুণারি সিন্ধু, ভব পারের বন্ধু নবী হইয়া খেরে গো,
ভব পারের বন্ধু নবী হইল আখেরে গো,
ভব পারের বন্ধু নবী হইয়া খেরে নবী, আই রে আই রে নবী আমার কণ্ঠপুরে নবী আই রে।
আরে নবী আমার কণ্ঠপুরে নবী আয় রে, আরে নবী আমার কণ্ঠপুরে নবী আয় রে।
অন্ধকারে আলো নবীর নূরে ছিল, নিরাকারে সেই নূর জলে ভাসিল।
অন্ধকারে আলো,
অন্ধকারে আলো নবীর নূরে ছিল, নিরাকারে সেই নূর তলে ভাসিল।
অন্ধকারে আলো নবীর নূরে ছিল, নিরাকারে সেই নূর জলে ভাসিল। বাবা সেই নূরে সংসার কুদরতি মাওলা,
সেই নূরে সংসার কুদরতি মাওলা,
সেই নূরে সংসার গো কুদরতি মাওলার, সারে আলম করল তৈয়ার মোহাম্মদ নূরে গো,
আরে আলম করল তৈয়ার মোহাম্মদ নূরে গো।
সারা আলম করল তৈয়ার মোহাম্মদ নূরে নবী আইরে।
আরে নবী আমার কণ্ঠপুরে নবী আয় রে, আরে নবী আমার কণ্ঠপুরে নবী আয় রে।
আপে আল্লাহ নিরঞ্জন আপনার খাট জবান, কোরআন বকশিলেন আমার নবীজির তরে।
আয়াপে আল্লাহ সুবাহান আপনার খাস জবান, কুরআন বকশিলেন আমার দয়াল নবী রে।
আপে আল্লাহ নিরঞ্জন আপনার খাট জবান, কোরআন বকশিলেন আমার নবীর উপরে।
আরে
ও সেই কোরআনের বর্ণন করিতে বিতরণ,
কোরআনের বর্ণন করিতে বিতরণ,
কোরআনের বর্ণন গো করিতে বিতরণ, আসিল নুরিতন মক্কা নগরে গো,
আসিল নুরিতন মক্কা নগরে গো।
আসিল নুরিতন মক্কা নগরে নবী আইরে।
আয় রে নবী আমার কণ্ঠপুরে নবী আয় রে, আয় রে নবী আমার কণ্ঠপুরে নবী আয় রে।
নবীর সাথে কোরআন খানি, ললাটে নুরানি, শাহাদতের বাণী নবীর ঠোঁটের উপরে।
সাথে কোরআন খানি ললাটে নুরানি, শাহাদতের বাণী নবীর ঠোঁটের উপরে।
ললাটে নুরানি, ললাট কোরআন খানি, শাহাদতের বাণী নবীর ঠোঁটের উপরে।
আহা
এবার ভণ্ড বেদিনের দল হয়ে যাবে রসাতল,
ভণ্ড বেদিনের দল হয়ে যাবে রসাতল,
ভণ্ড বেদিনের দল হয়ে যাবে রসাতল, হালিম কয় চঞ্চল হইবে আখেরে গো,
হালিম চঞ্চল হয়ে রাখে রে গো।
হালিম কয় চঞ্চল হয়ে আখেরে নবী আইরে।
আয় রে নবী আমার কণ্ঠপুরে নবী আয় রে, আয় রে নবী আমার কণ্ঠপুরে নবী আয় রে।
মহাজনী গানের ছন্দ বন্ধ করে লই, ভাবের কথা জোড়া গাথা আগে করব সই। বাইতুল মুকাদ্দাসে দয়াল নবী সমস্ত রুহানিয়াতদের নিয়ে দুই রাকাত নামাজ আদায় করে, এটা পাইলাম বাউান্ন বালাম কাসাসুল আম্বিয়ার মধ্যে। এই দুই রাকাত নামাজ আদায় করতে নবী বেতের নামাজ উনি পড়তেন, বেতের নামাজটা হইল তিন রাকাত। তো দুটা বিষয়ই এইখানে প্রযোজ্য আছে। এবার বাইতুল মুকাদ্দাসে নবী যখন নামাজ আদায় করলেন, ওনার জিজ্ঞাসা উনি কোন দিক ফিরে নামাজ আদায় করেছিল।
আহা হা,
বাবা, আমরা যারা কাবার থেকে পূর্বে, আমাদের কেবলাটা হলো পশ্চিমে, যারা উত্তরে তাদের কেবলা হলো দক্ষিণে, যারা দক্ষিণে তাদের কেবলা হইল উত্তরে, যারা পশ্চিমে তাদের কেবলা হইল পূর্বে।
জুরি একটু কম, জুরি জুরি।
কাবাটা হইল কেবলা। এখন যদি কোনো ব্যক্তি কাবার ভিতরে নামাজে দাঁড়ায়, সে দাঁড়াবে কোন দিকে? কাবা ঘরের ভিতরে যদি কেউ নামাজ আদায় করে, সে কোন দিক দাঁড়াইয়া নামাজ আদায় করবে? এখানে হইল যে কোনো একদিক ফিরা নামাজ পড়লেই তার নামাজ হয়ে যাবে। কাবার ভিতরের জন্য, কাবার বাইরে আসলেই দিক নিরূপণ করতে হবে, কিন্তু ভিতরে গেলে আর কোনো দিক নিরূপণের প্রয়োজন নাই। আমার দয়াল নবী মিরাজের রাতে যেইখানে নামাজ আদায় করলেন, আবু জেহেল জিজ্ঞাসা করছিল, ও মোহাম্মদ, এর কয়টা জানলা, কয়টা দরজা, কয়টা কি, এগুলা বিষয় খুঁটিনাটি বলো তো। আমার নবী পেরেশান হয়ে গেল। আমি রাতের অন্ধকারে গিয়েছিলাম ওই মসজিদের ভিতরে, এখন আমাকে যদি দরজা জানলা সম্পর্কে জিজ্ঞাসা করে আমি উত্তর করব কিভাবে? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বন্ধু তুমি কোনো চিন্তা করো না, তোমার ভয়েরও কিছু নাই, আমি বায়তুল মুকাদ্দাসের ঘরটা তোমার চোখের সামনে এনে দিতেছি, তুমি দেখা দেখা গুইনা গুইনা আবু জেহেলের প্রশ্নের জবাব দিয়ে দাও, কয়টা জানলা, কয়টা দরজা, কয়টা কি আছে, ও যা জিজ্ঞাসা করে নবীরে তুমি দেখা দেখা বলে দাও।
আহা,
আমার আল্লাহ আমার নবীরে যে ভালোবাসত, আমার নবীর নাম হইল মোহাম্মদ মাহবুব। ইব্রাহিমে খলিল, খলিল শব্দের অর্থ বন্ধু, কিন্তু মোহাম্মদ শব্দের অর্থ বন্ধু। ইব্রাহিমে খলিল কেমন বন্ধু? আল্লাহ ডাক দিয়ে কয়, ইব্রাহিমে খলিল আমার তেমন বন্ধু, আমার জন্য যে সব কিছু করতে পারে, আমি আল্লাহর হুকুমে সে সব কিছু করতে পারে, তাই ইব্রাহিমে খলিল হইল আমার বন্ধু।
পারে
আর আমার দয়াল নবী আমার কেমন বন্ধু? আমার দয়াল নবী আমার এমন বন্ধু, আমি যেই নবীর খাতিরে জগতে সব কিছু করতে পারি। আমার নবী হইল তেমন বন্ধু। মেরাজের রাতে যখন দয়াল নবী আরশে আজিমে পৌঁছে গেলেন, রফ রফ গিয়ে আরশে আজিমের সিঁড়ির সঙ্গে লেগে গেল। দয়াল নবী নামবে, পায়ের থেকে জুতাটাকে টেনে টেনে খুলতে চাইতেছে। তায়েফের মধ্যে নবীর জীবনে এত বড় আঘাত আর কোনোদিন পায় নাই। তায়েফের মাটিতে তায়েফবাসীগণ আমার দয়াল নবীর যে আঘাত করেছিল, সম্পূর্ণ অঙ্গের রক্তগুলি গিয়ে পায়ের সঙ্গে জমাট বেঁধে গেছে। মিথ্যা প্রলোভন দিয়ে নিয়ে আমার নবীরে পাথরগুলি আনাচে কানাচে জড়ো করে রেখেছিল, বিভিন্ন জায়গায় জড়ো করে রেখেছিল। একটা মাত্র সাহাবা দিয়ে যখন তায়েফে ঢুকলেন, আর তায়েফবাসী নবীর গায়ে পাথর মারতে শুরু করলো।
আহা
সাহাবাটা সামনে ঢাল হয়ে দাঁড়ালো। ঢাল হয়ে দাঁড়িয়ে বাবা কতক্ষণ টিকবে? পাথরের পর পাথর, বৃষ্টির মতো পাথর মারতেছে। এই পাথরগুলি খাইতে খাইতে সাহাবা যখন অচৈতন্য হয়ে পড়ে গেল, পাথরগুলি আমার দয়াল নবীর গায়ের মধ্যে লাগে,
আ
রক্ত ঝরঝর করে বহে যাইয়া।
যাইয়া
আমার নবী বলে, ও তায়েফবাসী কেন আমারে মারো জগতে থাকিয়া? তায়েফবাসী রে, আমারে তোরা মারিস কেন রে? আমি তো তোদের কাছে টাকা পয়সা ধন সম্পদ দুনিয়ার কোনো স্বার্থ কোনো কিছুই চাই নাই। আমি শুধু বলেছি আল্লাহ এক মান, আর আমি নবী মোহাম্মদ তার প্রেরিত রাসূল, এটাই তোরা মান, এটাই কি আমার অপরাধ? নয়ন বাড়ি ফেলে দয়াল যখন কান্দিতে লাগিল,
আ
আমার আল্লাহ বলে, ওরে জিবরাইল, দেখছো নি রে ভালো, যারে না বানাইলে আমি কিছুই বানাইতাম না।
বানাইতাম না,
আঘাত করছে বন্ধু আর গায় প্রাণে সহে না, আঘাত করছে বন্ধু আর গায় জিব্রাইল তোরে দেই জানাইয়া, আমি আল্লাহ সইতে পারি না জগতে থাকিয়া। বাবা যে যাহারে ভালোবাসে,
বাবা যে যাহারে ভালোবাসে,
যে যাহারে ভালোবাসে,
বাবা যে যাহারে ভালোবাসে,
নয়ন কোনে সবাই ভাসে রে, যে যাহারে ভালোবাসে।
ওরে নয়ন কোনে সদাই ভাসে রে যে যাহারে ভালোবাসে।
আল্লাহ বলে, ও জিব্রাইল, যারে তারা করে যাইয়া জিজ্ঞাসা করবি আমার প্রাণের বন্ধু আরে, যারে যারে যা জিব্রাইল, যারে তারা করে
ওরে
যাইয়া একটু জিজ্ঞাসা করবি আমার বন্ধু আরে, আমার বন্ধুর কথা নাই রে মনে,
আমার বন্ধুর কথা নাই তো মনে,
কেন চাই নাই আমার প্রাণে রে, আমার কথা নাই রে মনে।
ওরে কেন চায় না আমার প্রাণে গো, আমার কথা নাই তার মনে।
জিব্রাইল আইসা সালাম দেখো, হুজুর আপনারে মারছে, আঘাত করছে, হুজুর আপনি আমাকে হুকুম দেন, আমি আমার একটা পাখা দিয়া তায়েফের মধ্যে একটা বাড়ি দেব, তায়েফ শহরটাকে উল্টাইয়া আমি এখানে একটা সাগর বানিয়ে দেব, একটা পিপিলিকাও বাঁচতে পারবে না। কথা শুনে দয়াল নবী ছাড়লো চোখের পানি। আমি জানি এই জগতে, আমি শুধু জানি জিব্রাইল রে, আজকে আমি তায়েফকে ধ্বংস করব, কাল মিশরকে ধ্বংস করব, শাম শহরকে ধ্বংস করব। আমি যদি ধ্বংসের পথ বেছে নেই, আমি আমার প্রেম বিলাবো কার কাছে?
আ
এই জগতে প্রেম বিলাতে এসেছি আমি, জগতে থাকিয়া
আ
কার কাছে বিলাইব রে প্রেম তোরে দেই জানাইয়া। আমার উম্মত বড় ভালোবাসি,
আমার উম্মত বড় ভালোবাসি,
আমি উম্মত পানে
এ
চেয়ে থাকি রে,
উম্মত বড় ভালোবাসি, উম্মত মানে চেয়ে থাকি গো উম্মত বড় ভালোবাসি।
দুইটা হাত তুলিয়া নবী করলো মোনাজাত, মাফ করে দাও মাফ করে দাও ওরে পাকজাত, ওরাই আমায় চিনে নাই রে,
ওরে ওরাই আমায় চিনে নাই রে,
চিনলে পরে মারতো না রে, ওরাই আমায় চিনে নাই রে,
ওরে চিনলে পরে মারতো নাই ওরে, ওরাই আমায় চিনে নাই রে।
ওরাই আমায় চিনে নাই রে। জগতে থাকিয়া
আ
তুমি পাক দাও ওদের ক্ষমা যে করিয়া। আমার দয়াল নবী চোখের পানি ফেলে বাড়ির দিকে রওনা হইল।
হইল
মেরাজেরই দাওয়াত দেখো ওই সময় এলো। আর সজীবের সঙ্গে লেগে গেছে, আমার নবী জুতা টাইনা খুলতে চায়। আমার আল্লাহ বলে, বন্ধু রে, জুতা খোলার দরকার নাই, জুতা নিয়ে তুমি আমার আরশের মধ্যে আসো। আমার নবী ডাক দেখো, আল্লাহ, মুসা নবী কহুতর পাহাড়ে তোমার সঙ্গে কথা বলতে গেছিল, তুমি পাহাড়ের নিচে থাকতেই তাদেরকে বলে দিলা, হে মুসা জুতা খুইলা পাহাড়ে উঠো, আর আমি তো স্বয়ং আরশে আজিমে এসেছি, সেইখানে আমি জুতা পরে ঢুকবো।
আরে
আমার আল্লাহ বলে, ওরে বন্ধু, তোরে দেই জানাইয়া,
আ
আজকে তোমার চরণ ধুলায় আমার আরশ ধন্য যাবে হইয়া। যেই নবীর পায়ের ধুলাতে আল্লাহর
আ
আরশ ধন্য হয়, সেই নবীর সম্মান মোদের বোধগম্য নয়। আমার নবীরে যে ভালোবাসে
আমার নবীরে যে ভালোবাসে,
আল্লাহ ভালোবাসবে তারে রে, নবীরে যে ভালোবাসে।
আল্লাহ ভালোবাসবে তারে গো, নবীরে যে ভালোবাসে।
নবীর কাছে ওহী আসতো জিব্রাইল নিয়া। জিব্রাইলের ছুরতটা কি? জিব্রাইলের মূল ছুরতটা হইল বিড়ালের আকৃতি, আজরাইলের ছুরতটা হইল বাঘের আকৃতি, ইসরাফিলের ছুরতটা হইল বাজ পাখির আকৃতি। এই আকৃতির মূল দিয়ে আল্লাহদেরকে বানাইছে, কিন্তু মালায়েকি শক্তি যখন যেখানে যেরূপ খুশি তারা ধরতে পারে, এই ক্ষমতা আল্লাহ তাদের দিয়ে দিয়েছে। তাই সেদিন জিব্রাইল মাঝে মধ্যে আল্লাহ রাসূলের এক সাহাবার রূপ ধারণ করে ওনার কাছে আসতেন। তবে ওহি আসা বাবা এইটা আমাদের বোধগম্য হবে না। ওহি তিন ভাবে আসতো। জিব্রাইল কখনো আইসা মানুষ বসে বলতো হুজুর আল্লাহ এইটা বলছে, ভালো। কখনো ঘন্টা ধ্বনির মতো টুন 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 শব্দ করত, এটাও এক প্রকার ওহী ছিল। কখনো মৌমাছির মতো গুনগুন গুনগুন করে শব্দ শোনা যাইত, এটাও ওহী ছিল। এই ঘন্টা ধ্বনির মতো ওহী আর মৌমাছির শব্দ, এই দুইটার ভাব অর্থ একমাত্র আল্লাহর রাসূল ছাড়া কেউ বলতে পারবে না। জিব্রাইল যেটা হিসাব বলছে, উনি যেটা প্রকাশ করেছে সেটাই আমরা মাত্র ওহির মাধ্যমে জানতে পেরেছি। আল্লাহর কথা নবী বলেছে, আমি এই কথাটা আল্লাহর কাছ থেকে প্রাপ্ত হলাম, তোমাদের জন্য এই নির্দেশ প্রাপ্ত হলাম। ঠিক তদ্রূপ বাইতুল মুকাদ্দাস যখন কাবা, ফজর জোহর কিংবা আসর ওয়াক্তে, জোহর কিংবা আসর ওয়াক্তে আমার দয়াল নবী নামাজ পড়তেছে সাহাবাদের নিয়ে। আমার নবীর মনে আশা, আহারে মক্কার কাবাটাকে যদি আল্লাহ কাবা বানিয়ে দিত। দুই রাকাত পড়ার পরেই সঙ্গে সঙ্গে জিব্রাইল ওহী নিয়ে আসলো, হুজুর আপনার মুখটা বাইতুল মুকাদ্দাস থেকে ঘুরিয়ে মক্কা মনোয়ারার দিকে করেন। হঠাৎ করে দয়াল নবী নামাজের মধ্যে উনি ঘুরে গেলেন, মক্কাকে কাবা বানিয়ে উনি নামাজ আদায় করলেন। নামাজ পড়া শেষে সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি হঠাৎ করে কাবাকে পরিবর্তন করলেন কেন? আল্লাহ রাসূল বলল, বাবা আমার মনের মধ্যে একটা সুপ্ত বাসনা ছিল, যদি আল্লাহ এই কাবাকে এই কাবা বলে ঘোষণা করত, তাই আল্লাহর হুকুমে আমি আজকে কাবা পরিবর্তন করলাম। আজকের থেকে মক্কা মনোয়ারাই হবে তোমাদের কাবা, কিয়ামত পর্যন্ত এই কাবাই প্রতিষ্ঠিত থাকবে। তো এবার বিষয় আরেকটি হইল, দয়াল নবী হেরা পর্বতের গুহায় ধ্যান সাধনা করার সময় কি কইছে? আভা এইটা আপনার কন্যাকবো না, এটা আবার কোন লাগবো, কারণ জিব্রাইল যাইসা বলছে এটা দয়াল নবী প্রকাশ করছে, এইটা হইল আমার নবুয়াতের প্রকাশ। বলছে না দুইটা ভাবার্থ, ওয়াজবাগ আলাইকুম নিয়ামাহু জাহেরাতান ওয়া বাতেনান, ইহামি পরিপূর্ণ করিয়াছি দুই প্রকার এলেম দ্বারা, একটা হইল জাহেরা এলেম আর একটা হইল বাতেনি এলেম।
এলে
হেরা পর্বতের ধ্যান সাধনাটা সম্পূর্ণই বাতেনি এলেমের মধ্যে পড়ে, এটা কোনো জাহেরি এলেমের মধ্যে পড়ে না।
পরে না কবুল
তাই এই আলোচনায় আমি যাব না, আমি আপার কাছে এটা জানতে চাবো হেরা পর্বতের গুহায় দয়াল নবী ধ্যান সাধনা কইরা কি বলছে সেটা বড় না, এখন আমাদের মধ্যে এই হেরা পর্বতের গুহাটা আছে কিনা, যদি থাকে তা কোথায় এবং কিভাবে সেইখানে ধ্যান সাধনা করে আমার আল্লাহ রাসূলের নৈকট্য লাভ করা যায়, এটা হলো একটি বিষয়।
যায়
আর দ্বিতীয় আরেকটি বিষয় হইল এই যে বেলায়েত, বেলায়েতের কিছু ভাগ ব্যবধান আছে, বেলায়েতের কিছু শাখা প্রশাখা আছে, এগুলি আমার জানার দরকার না।
সে আছে
আমার আপা বলেছে বেলায়েতটা হইল একটা মহাশক্তি, মহাশক্তি।
টি
এই শক্তিটা যার উপরে আসে সে হয় মহাশক্তি মান। আমার একটু জানার দরকার, যেই লোকটাই বেলায়েত প্রাপ্ত হয় তারে দেখলে কি চিনা যাওয়ার কোনো ব্যবস্থা আছে না?
আহারে আহা হা হা
কি বাবা, যেমন পুলিশ পোশাক পরলে চিনা যায় এটা পুলিশ, আর্মি পোশাক পরলে চিনা যায় এটা আর্মি। তো এই বেলায়েতের পোশাক, বেলায়েতটা যার উপরে আসলো এরে দেখে একটু বুঝা টুজা যাব না যে এই লোকটা বেলায়েত প্রাপ্ত, এর কাছে গেলে আমাদের একটা মুক্তির ফায়সালা হতে পারে।
পারে।
এই কথা দুটি আমি আপার কাছে রাখলাম, আশা করি সুন্দরভাবে জবাব হবে। আমি আরেকটি গান রেখেই ছোট্ট করে বসে যাব।